হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর সুজন?
হুজুর কি আর খবর, এত বড় বড় লম্বা লম্বা সুরজ তাই এবার সারা সল্লত বীজ যাচ্ছে, এই বিশ্বতে হাঁটতে এনা বেড়াইছে।
আর কি বলে এগুলা সুজন, এটাই তো সঠিক নিয়ম তারাবির অথবা যে কোনো নামাজের। কোরআনকে নামাজের সময় তারতিলে সহ পড়তে হবে, বিশুদ্ধভাবে পড়তে হবে, তাহলেই তো আল্লাহর কাছে এই নামাজ গ্রহণযোগ্য, অন্যথায় নয়।
হুজুর সবে তো ঠিক আছে, কাজ কাম করি তো এটা ছোট ছোট সুরে দিয়ে তারাই ফরাইলে ভালো হয়। ঠিক আছে হুজুর, আমরা কাজ হাঁটতে বাইরেছি, থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ রে আফসোস, এখনকার মুসল্লি কি অবস্থা, একটু লম্বা সূরা দিয়ে কোরআন তেলাওয়াত করছি, এতে নাকি ওদের গা ব্যথা হয়ে গেছে। সব আল্লাহ ভরসা, এখন সব তো সুযোগ দেবে।
ফরজের নামাজ পড়ে তো আসছো, টেরাকালাক তো ফোন করছো, সেই এর আসা কথা সেই 6টার সময় 7টা বাজে এলাও হয়েছে না। ভয়াক না আসলে মালটা তুলে দিয়ে মুই এনা ঘুমের গেনু হয়। আরে হুজুর রে লুকাং করছে, এই হুজুর সাথে দেখাইলে না।
কি খবর সোহেল নাকি? সোহেল কেন জানি আমাকে দেখে লুকাচ্ছে। কি রে সোহেল, তুই আমাকে দেখে লুকাচ্ছিস কেন?
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সোহেল কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরে সোহেল, ফজরে নাই, জহরে নাই, মাগরিবেও নাই, আবার তারাবির তো দেখাই যায় না তোমার। কি খবর, এভাবে নামাজ পড়লে হবে?
দৌড় হুজুর, তোরা তোমার নামাজের কথা কবাচ্ছেন, আর এ পাশে মুই তোমাকে দেখি লুকে নিজন তোমার সামনে না পড়ো, গুলডি মুই তোমার সামনে পড়ল।
কেন রে?
আরে কেন রে জানেন না, তোমার মসজিদে নামাজ পড়বে গেলে তারাবির নামাজ 20 টাকার তারাবি পড়ার মাঝে 2 ঘন্টা লাগে, আর মুই এমন জায়গাতে তারাবি পড়ে আসি 20 টাকার তারাবি পড়ে 12 মিনিটে, তো ওটা মোর জন্য ভালো নয়, মোর শরীর জন্য ভালো নয়, যে আমি কষ্টে কাজ করো, তো সেটা মোর জন্য ভালো নয়।
ঠিক আছে, 12 মিনিটে 20 টাকার তারাবি পড়ো তাও ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা নিজেই বলেছেন কোরআনুল কারিমে যে তোমরা নামাজ পড়ো তারতিলে সহ সহি শুদ্ধভাবে, আর তোমরা কি পড়ো? 12 মিনিটে 20 টাকা তারাবি পড়ো। এটা কি নামাজ হয়? এটা তারাবি হয়? আচ্ছা হোক, ঠিক আছে, তুমি তারাবি পড়ো 12 মিনিটে 20 টাকা, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত করুক। ঠিক আছে সোহেল, থাক, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে হুজুর, যান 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 হুজুর যান, আমি 20 টাকার নামাজে পড়মু 12 মিনিটেই, খালি জ্ঞান দেয় হুজুরেরা।
হায় রে আফসোস, একজনের সাথে দেখা হলো তারাবি পড়তে নাকি গায়ে ব্যথা লম্বা সূরার জন্য, আর একজনের সাথে দেখা হলো হয় নাকি আবার 12 মিনিটে 20 টাকার তারাবি পড়ে। আল্লাহ আমরা কবে ইমানদার হব? আল্লাহ আমাদের হেদায়েত করেন, আমিন, আল্লাহুম্মা আমিন।